ঠিক তোমার মতো মানুষ আমি কোথায় পাব যদি চাও তাহলে তোমার যে আর একটু ভালো কিংবা আর একটু মন্দ একটা মানুষ তোমাকে দিতে পারি আমাদের এখানে ফাল্গুন খুব সুন্দর গিয়েছিল যেমন তোমাদের ওখানে যায় চৈত্রে ফেটেছিল মাটি যেমন তোমাদের ওখানে ফাটে বৈশাখের মাঠে পলাশি সিরিশি আর কৃষ্ণচূড়ায় ঠিক সেই রকমের আগুন আমরা জ্বলতে দেখেছি যেমন তোমরা দেখো আমরা জানি যে আমাদের জ্যৈষ্ঠ ঠিক সেই রকমের হবে যেমন তোমাদের হয় আসলে তোমাদের আর আমাদের মাটি জল আর হাওয়া একেবারে একই রকম শুধু মানুষগুলোই একটু আলাদা ঠিক তোমার মতো মানুষ আমি কোথায় পাবো যা চাও তার চেয়ে একটু অন্য রকমের নাও আর একটু ভালো কিংবা মন্দ আর একটু স্পষ্ট কিংবা আর একটু আবছা একটা মানুষ তোমাকে পাঠিয়ে দিতে পারি আমি আমাকেই দিতে পারি তুমি নেবে